নাও Hulk, বেশি করে খাও, তাহলে শক্তি পাবে।
I cannot believe it.
ঝরিনা, চল আজকে তোমাকে নিয়ে সমুদ্রে ঘুরতে যাব।
ঠিক আছে গো, চলো আজকেই যাব।
ঝরিনা, তুমি ওইদিকে সমুদ্রের কাছে যাও, আমি এইদিকে আছি। Hulk,
Hulk, Hulk, বাঁচাও আমাকে, অক্টোপাস নিয়ে গেল।
ঝরিনা, আমি আছি, তুমি চিন্তা। ঝরিনা, আজ এটাকে বাড়িতে নিয়ে ভাজি করে খাবো।
এইটা অনেক স্বাদ গো।
ধীরে খাও, আরো আছে।
সমুদ্রের যত কিছু আছে সব খেয়ে ফেলবা নাকি গো?
ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এই পর্যন্ত, bye bye, love you all.